আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে দেশি মুরগির মাংস রান্না করব। তেল দিলাম কড়াইয়ে প্রথমে, তারপরে হলো তেল দিয়ে আলুগুলো একটু ভাইজে নিলাম, হালকা একটু লবণ দিছিলাম, দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে আবার নামাই রাইখে আবার কড়াইতে তেল দিছি, দিয়ে পেঁয়াজ কুচি দিছি, দিয়ে গেলে একটু লাড়াচাড়া দিয়ে তারপর পরিমাণ মতো মরিচ, হলুদের ফাঁকি দিলাম, একটু জিরার ফাঁকি দিলাম, গরম মশলা দিলাম, আদা দিলাম, দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে একটু পানি দিলাম, দিয়ে মশলাগুলো ভালো করে কষায় নিব। কষায় তারপরে মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে মিশিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে ঢেকে দিব, দিয়ে 5 মিনিট পর আবার আসবো। এই যে আবার আসলাম 5 মিনিট পরে, এগুলো আবার একটু লাড়াচাড়া দিলাম, একটু রাঁধুনি মুরগির মাংসের মশলা দিলাম, দিয়ে একটু লাড়াচাড়া দিলাম। এই দেখুন আমার রান্নাটা কি মজা হয়েছে, কি সুন্দর কালার হয়েছে।